আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, এই যে সিম্পল পার্ল ওয়ার্কের বোরখাটার জন্য কিন্তু অনেক রিকোয়েস্ট ছিল, এটা হচ্ছে আজকে দেখাবো এবং এগুলোর সাথে কিন্তু একটা অফার আছে। এটা কিন্তু খুব সুন্দর, এখানে ডিজাইনটা হচ্ছে দুই সাইডে কুচি, মাঝখানে আবার এরকম একটা কুচি আছে, এটা কিন্তু হাঁটলে বোঝা যাবে।
হুম, এই যে।
এবং এখানে খুব সুন্দর করে পাড়গুলো করা আছে, লক করা, তাই না?
হুম, এগুলো সব লক করা থাকবে।
এবং হাতাতেও পাল করা আছে চারটা করে, যেটা লক করা। হাতাটা কিন্তু ফোল্ডিং করা, এই যে হাতাটা ফোল্ডিং করা, একটু ডিফারেন্ট ভাবে করা আছে।
এই যে আমরা দেখিয়ে দিই,
আর কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। বডি হবে তিরিশ থেকে শুরু করে ম্যাক্সিমাম আটচল্লিশ, আর লম্বা হবে বাউন্ন, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
তিরিশ থেকে আটচল্লিশ। হ্যাঁ জি,
আচ্ছা, এটা কাপড়টা হবে একদম প্রিমিয়াম দুবাই চেরি কাপড়,
একদম সফট হবে, original Dubai cherry.
Dubai cherry colour দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে সি গ্রিন কালার। দাম পড়ছে এটা
এটার প্রাইস হচ্ছে আমাদের শপের প্রাইস বারোশো টাকা। যারা Shopping Guide YouTube channel দেখে আসবে তাদের জন্য অনলি এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
ওকে এক হাজার পঞ্চাশ। আর
আর সাথে থাকবে হচ্ছে রমাদান উপলক্ষে একটা হাত মোজা গিফট।
হাত মোজা, যে কোনো বোরখার সাথে একটা করে হাত মোজা গিফট থাকবে,
মানে যদি দুইটা প্রোডাক্ট নেন দুইটা হাত মোজা, তিনটা প্রোডাক্ট নিলে তিনটে, যতটা নেবেন ততটা গিফট পেয়ে যাবেন।
তিনটা, ততটাই গিফট পাবেন। ওকে, নেক্সট কালার দেখাচ্ছি,
আর কুচিগুলো কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে। আপনারা যদি এটা বসুন্ধরা বা অন্যান্য শপ থেকে নিতে যান মিনিমাম একটা পনেরোশো দুই হাজার টাকা দিয়ে নিতে হবে।
নিতে হবে। এটা খুব সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস,
জি, আমাদের হোলসেল শপ, যারা হোলসেলে নিতে চাচ্ছেন খুব দ্রুত কন্ট্যাক্ট করে নেবেন।
কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, লেট করবেন না। এটা একটা সুন্দর কালার আছে, ব্রাউন কালার, অনেক সুন্দর ব্রাউন কালার। এটা দাম তো একই,
জি, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক, এটাও খুব সুন্দর ব্ল্যাক কালার, সেম প্রাইস
জি, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো আরেকটা কালার থাকছে, এই যে light green colour, same price পঞ্চাশ টাকা।
এবার জি, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটাও খুব হিট একটা বোরখা, এটাও গাউন, এটা আবার গাউন বোরখা বলে, ঠিক আছে? আর এটার আচ্ছা একদম অফার প্রাইসে থাকবে।
এটাও একদম অফার প্রাইসে থাকবে।
এখানে কুচি করা আছে, থ্রি বাটন করা, হাতাটা ফোল্ডিং করা, ঠিক আছে?
হুম, হাতাটা এখানে অনেক সুন্দরভাবে দুইটা হচ্ছে ব্রুজ দেওয়া আছে।
আর গাউন স্টাইলে বাটন করা, ব্রুজ দেওয়া, তাই না?
হ্যাঁ,
এই যে এটার দাম কত পড়ছে?
হুম, এটার প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা, সেম প্রাইস।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ,
ওকে, কালারগুলো দেখাবো। এটা একটা কালার আছে,
এটা হচ্ছে এখানে অনেক সুন্দরভাবে কিন্তু কুচি করা আছে এবং কি ম্যাচিং তিনটা বাটন দেওয়া আছে এখানে।
কুচি করা, বাটন দেওয়া আছে। ওকে,
আর সামনে পিছনে কুচি, পকেট থাকবে, বেল থাকবে।
বেল থাকবে। কালার দেখাচ্ছি এটারও, এই যে এটা একটা কালার আছে, দামটা তো একই,
জি, প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা, সাথে হাত মোজা ফ্রি থাকবে।
ফ্রি। নেক্সট কালার দেখাই। নেক্সট এটা একটা কালার হবে, খুব সুন্দর একটা কালার, অলিভ কালার,
লং পেয়ে যাবেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
আটচল্লিশ, প্রচুর ঘের।
গেটটাও কিন্তু প্রচুর গেট।
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা হচ্ছে আপনার চকলেট ব্রাউন টাইপের একটা কালার, খুব সুন্দর। দামটা একই থাকছে, তাই না?
জি, আর অনেকে হিজাবের কথা বলেন, যারা হিজাব নিতে চাচ্ছেন আমরা ম্যাচিং করে হিজাব দিতে পারবো।
ওকে,
হিজাবের প্রাইসটা আলাদা পড়বে, কন্ট্যাক্ট করে নিলেই হবে।
আচ্ছা, হিজাবের প্রাইসটা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটা একটা লাস্ট কালার আছে, ওয়াইন কালার, দাম পড়ছে এটা এক হাজার পঞ্চাশ টাকা,
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আজকে ভিডিওতে যতগুলো ছিল এক হাজার পঞ্চাশ টাকা।
সব অফারে।
জি।
যা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে ফ্যাশন বোরখা বিডি শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। তাদের অ্যাড্রেসটা হচ্ছে গ্রিন সৈনিকা শপিং মলের চারতলাতে, দোকান নাম্বার হচ্ছে আপনার দশ, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।